Gate পেরুলেই চওড়া রাস্তা আর রাস্তার দুপাশে সারি সারি গাছ, চারদিকে মনোরম পরিবেশ, সব মিলিয়ে এ যেন এক সবুজ পৃথিবী। আমি যেখানে দাঁড়িয়ে আছি তা কোনো পিকনিক স্পট বা পার্ক নয়, এটি একটি পোশাক কারখানা। তবে এটি সাধারণ কোনো পোশাক কারখানা নয়, এটি পরিবেশ বান্ধব Green Factory বা সবুজ কারখানা। আর এই সবুজ বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের পোশাক খাত নতুন এক উচ্চতায় পৌঁছাবে, তেমনটাই আশা করছেন এই খাতের ব্যবসায়ীরা। Green Factory আজকাল বেশ জনপ্রিয়তা পেয়েছে তৈরি পোশাক শিল্পের বিদেশি ক্রেতা, উদ্যোক্তা ও পরিবেশ সচেতনদের কাছে। আর তাই নারায়ণগঞ্জের কাশীপুর উপজেলার নরসিংপুরে প্রায় ২১ বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে এই সবুজ কারখানা। দাবি করা হচ্ছে কারখানাটি কেবল দেশেরই নয়, বিশ্বের প্রথম পরিবেশ বান্ধব নিট পোশাক কারখানা। কারখানায় বসানো হয়েছে সর্বশেষ প্রযুক্তির সেলাই মেশিন, কাটিং মেশিন সহ আধুনিক যন্ত্রপাতি। রয়েছে সোলার প্যানেল, যা বিদ্যুৎ সাশ্রয়ী। এছাড়াও আছে ডাইনিং রুম, নামাজ ঘর এবং একটি প্রশিক্ষণ কেন্দ্র। আছে স্বচ্ছ জলাধার, যার উপর স্বচ্ছ ফোয়ারার নান্দনিক শোভা। আলাদা ভবনে পণ্যের গুদাম, গুদামের সামনেই কর্মকর্তাদের অফিস ও নিটিং কারখানা। পেছনের অংশে রয়েছে ডাইং কারখানা, পাশেই বর্জ্য শোধনাগার বা ইটিপি। আলাদাভাবে নির্মাণ করা হয়েছে রাসায়নিক দ্রব্যের গুদাম। এ ধরনের কারখানা নির্মাণ ব্যয়বহুল হলেও তা লাভজনক এবং পোশাক শিল্পের জন্য ইতিবাচক বলে মনে করেন কারখানাটির ব্যবস্থাপনা পরিচালক।
অনেকে বলতে পারেন যে তুলনামূলকভাবে একটু লাভ কম হয়, সেটা হয়তো শুরুতে একটু এরকম মনে হতে পারে, কিন্তু আমি একজন ব্যবসায়ী, দায়িত্ববান ব্যবসায়ী হিসেবে মনে করি, দায়িত্ববান নাগরিক হিসেবে মনে করি যে সবসময় আপনি শুধু প্রফিটটাই দেখতে পারেন না, দায়িত্ববোধের জায়গাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
যে যার ফ্যাক্টরিটা গ্রিন সে কাজ পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পেল, অথবা কাজের পরিমাণ কম আছে, কম থাকার কারণে আপনি Green Factory হলে আপনি 12 মাস কাজ পাচ্ছেন।
এমন কারখানায় স্বস্তি পরিবেশবিদদেরও।
গ্রিন আর্কিটেকচার বা প্রকৃতিকে সুষ্ঠু সুন্দরভাবে ব্যবহার করতে প্রাথমিকভাবে একটু ব্যয় বেশি হয়, কিন্তু 3 থেকে 4 বছরের ভিতরে এই ব্যয়ের সমস্ত টাকা তো উঠেই আসে, পরবর্তীতে সেইটার বেনিফিট সরাসরি পেতে থাকবো। আমরা যদি এই কাজগুলিকে সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি, আমাদের দেশ কিন্তু আদর্শ পরিবেশ বান্ধব দেশ হিসাবে সারা বিশ্বে নিজের অবস্থানকে তৈরি করতে পারবে।
সব মিলিয়ে এই পোশাক কারখানা যেমন দৃষ্টিনন্দন, শ্রমিকদের জন্য আনন্দদায়ক, তেমনি পরিবেশ উপযোগী। Nazia Kona, News24, Narayanganj.